আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কোয়েল পাখি পালন করে কেন লস হয়, এই বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনাদের আইডিয়া হয়ে যাবে কোয়েল পাখি পালন করে কেন লস হয়। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম আলোচনা করব বাচ্চা নির্বাচন নিয়ে। কোয়েল পাখির তিন চারটা জাত বাংলাদেশে অ্যাভেলেবল, তার মধ্যে হলো জাপানি, দুবাই জাম্বু এবং জাম্বু হাইব্রিড এগুলো। তো সবচাইতে ডিমের জন্য বেটার জাতটি হচ্ছে জাপানি জাতের কোয়েল পাখি। প্রথমে যদি আপনারা বাচ্চা নির্বাচনে ভুল করে থাকেন বা ভুল করে ফেলেন, সেক্ষেত্রে একটা লসের সম্মুখীন হবেন। অবশ্যই ডিমের জন্য করতে হলে জাপানি জাতের পাখি সিলেক্ট করতে হবে, কারণ জাপানি জাতের পাখি থেকে ভালো প্রোডাকশন আশা করা যায় এবং তারা দীর্ঘ সময় পর্যন্ত ডিম পারে। এরপর আলোচনা করব নতুন খামারিরা কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন। আসলে কি তারা জিরো পাখি দিয়ে খামার শুরু করবেন নাকি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা পাখি দিয়ে খামার শুরু করবেন? তো এখন এই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই কনফিউশনে পড়ে যান, আসলে যারা নতুন খামারি তারা কনফিউশনে পড়ে যান, আর যারা অভিজ্ঞ খামারি তাদের কোনো সমস্যাই হয়নি বা হয় না। আসলে নতুন খামারিরা যে বিষয়টি কনফিউশনে পড়ে যান সেটি হলো তারা কতদিন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবে, তারা কি জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করবে নাকি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা পাখি দিয়ে খামার শুরু করবে। তো আসলে আমার এই কথাটি বলার উদ্দেশ্য হলো নতুন খামারি ভাইদের উদ্দেশ্য করে আমি বলছি, তারা যদি পারে অবশ্যই জিরো পাখি দিয়ে খামার শুরু করবে, কারণ যদি বড় পাখি দিয়ে খামার শুরু করতে চাই সেক্ষেত্রে খরচটা একটু বেশি হয়ে যাবে। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী একটা মহিলা পাখির দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা। যদি এর বয়স আর একটু কম হয় তার দাম ভিন্ন, দুই চার টাকা কম বেশি থাকতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা পাখির দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা নিচে কেউ হয়তো দিবে না। যদি কেউ পঞ্চান্ন থেকে ষাট টাকা নিচে দেয় তাহলে ভাববেন পাখির বয়স দুই চার দিন অবশ্যই কম আছে। আর যদি ভালো জায়গা থেকে পাখি সংগ্রহ করতে পারেন সে সেটাতে কোনো সমস্যা নেই, কারণ ভালো হ্যাচারি মালিকগণ কখনোই মিথ্যা বলে পাখি বিক্রি করে না, লাগলে দুই টাকা তিন টাকা বাড়িয়ে নেয়, কিন্তু বয়স যেটা বলে সেই বয়সে পাখি দেওয়ার চেষ্টা করে। তো অবশ্যই চেষ্টা করবেন জিরো পাখি দিয়ে খামার শুরু করার জন্য। যদি জিরো পাখি দিয়ে খামার শুরু করেন তাহলে দেখা যাবে ডিম আসার আগে পর্যন্ত প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মতো খরচ হয়ে যাবে। যদি বড় পাখি দিয়ে খামার শুরু করেন সেক্ষেত্রে দেখা যাবে ডিম আসার আগে পর্যন্ত প্রায় নব্বই টাকা প্লাস খরচ হয়ে যাবে।
সবসময় চেষ্টা করবেন জিরো পাখি দিয়ে খামার শুরু করার। আর যদি সেটা না পারেন তাহলে ব্রুডিং কমপ্লিট বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আবার বড় পাখি নেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এই বড় পাখিতে প্রতারণা সবচাইতে বেশি হয়। পনেরো দিনের পাখি পঁচিশ থেকে আঠাশ দিন বা ত্রিশ দিন বলে বিক্রি করে থাকেন, দশ দিনের পাখি আঠারো দিন বিশ দিন বলে বিক্রি করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করে পাখির বাচ্চা সংগ্রহ করতে হবে। যদি বড় পাখি দিয়ে খামার শুরু করতে চান অবশ্যই দেখে শুনে ভালো মানের বাচ্চা নিতে হবে এবং পাখির বয়সটি নির্বাচন করতে হবে। কারণ অনেক খামারিরা আছেন পাখির বয়স সবসময় বেশি বলে বিক্রি করে থাকেন। সেক্ষেত্রে যারা নতুন খামারি আছেন তারা প্রথমে একটা লসের সম্মুখীন হয়ে পড়েন। বড় পাখিটা একটু বেশি দামে নিয়ে ফেলেন এবং তাদের যে চাহিদা আছে চাহিদা অনুযায়ী পাখিটি পায় না। এবং আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি, যারা বড় পাখি নিয়ে খামার শুরু করেন, দেখা যায় অনেক খামারি আমাকে বলেন যে ভাইয়া আমি এক হাজার পাখি নিয়েছি, তার মধ্যে পাঁচশো ছেলে এবং পাঁচশো মেয়ে দিয়ে দিয়েছে। তো সেখানে আরেকটি লস, কারণ একটা মেয়ের মেয়ের দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা দিয়ে নিলেন, সেক্ষেত্রে আবার একটা ছেলের দামও পঞ্চান্ন থেকে ষাট টাকায় পড়লো। যদি বেশি পরিমাণ টাকা দিয়েও ভালো মানের পাখি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আরেকটা লসের সম্মুখীন হয়ে পড়বেন। কারণ একটা পঁয়ত্রিশ দিন বয়সী ছেলে কোয়েল পাখির দাম সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে পঁচিশ থেকে তিরিশ দিনের একটা ছেলে পাখি কিনতে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা, এখানে একটা লস খাবেন। অবশ্যই যেখান থেকে বাচ্চা নেবেন দেখে শুনে তারপর বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর অভিজ্ঞ খামারি ভাইরা যারা আছেন তারা সব সময় জিরো পাখি দিয়ে খামার শুরু করে থাকেন। তারা কখনো বড় পাখিটি খামারে উঠান না, কারণ তারা জানেন যে বড় পাখি খরচ অনেক হয়ে যায়। তার জন্য অভিজ্ঞ খামারি ভাইরা সবসময় জিরো পাখি দিয়ে খামার শুরু করেন। এক্ষেত্রে তাদের যখন ডিম প্রোডাকশন চলে আসে খরচটা অনেক কম হয়। নতুন খামারি ভাইরা হয়তো ভাবতে পারেন যে আসলে আমি নতুন একবারে ব্রুডিং পারি না, তো কিভাবে করব। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে একটি পরামর্শ, ফার্স্ট টাইম অল্প পরিমাণ পাখি দিয়ে খামার শুরু করেন, পরবর্তীতে লাগলে আস্তে আস্তে খামার বড় করবেন। অল্প পরিমাণ পাখি দিয়ে খামার শুরু করে ব্রুডিং ব্যবস্থাপনা কীভাবে করতে হয় সেটি শিখেন, কীভাবে ব্রুডিং করবেন, ব্রুডিংয়ে ওষুধ কী কী ইউজ করবেন, কতদিন পর্যন্ত ওষুধ চালাবেন, কতদিন বয়সে ভ্যাকসিন করবেন, কতদিন বয়সে কৃমির ডোজ করবেন। তাছাড়াও আরও ভিতরে অনেক কিছুই আছে। যদি অল্প পরিমাণ পাখি দিয়ে খামার শুরু করেন সেক্ষেত্রে হয়তো দেখা যাবে আস্তে আস্তে বিষয়গুলো শিখে ফেলবেন। আস্তে আস্তে বিষয়গুলো শেখার পরে একসময় দেখা যাবে আপনি অভিজ্ঞ খামারি হয়ে উঠবেন।
আরেকটা বিষয়, নতুন খামারি ভাইরা আছেন যারা জিরো বাচ্চাদের খামার শুরু করতে চান, তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। অবশ্যই ব্রুডিং চলাকালীন সময়ে প্রথম চার থেকে পাঁচটা রাত সবসময় পাখির সাথে থাকার চেষ্টা করবেন। যদি পাখির ব্রুডারে দিয়ে আপনি অন্য জায়গায় চলে যান বা ঘুমিয়ে যান বা ঘুমিয়ে যান, সেক্ষেত্রে দেখা যাবে প্রথম চার পাঁচ দিনে কিন্তু প্রচুর পরিমাণে পাখি মারা যাবে। কারণ এই পাখিগুলো ব্রুডিং যদি ঠিকঠাক মতো না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পাখি টিকানো খুব মুশকিল। যেহেতু এখন শীতের সময়, এখন যদি টেম্পারেচার ঠিকঠাক মতো কন্ট্রোল না করেন সেক্ষেত্রে দেখা যাবে ব্রুডিং এই প্রায় ফিফটি পার্সেন্ট পাখি মারা যাবে। তো সবসময় চেষ্টা করবেন যারা নতুন বা জিরো পাখি দিয়ে খামার শুরু করতে চান, প্রথম পাঁচটা রাত যেভাবে হোক একটু কষ্ট করবেন, সবসময় পাখির সাথে থাকার চেষ্টা করবেন। যদি প্রথম পাঁচ রাত ঠিকঠাক মতো পাখির সাথে থাকতে পারেন বা পাখিকে দেখাশোনা করতে পারেন, সেক্ষেত্রে পাখির মর্টালিটির হার খুবই কমে যাবে। তারপর থেকে আপনি ইচ্ছা করলে খামারে পাখির সাথে না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। জাস্ট খাদ্য এবং যে মেডিসিনগুলো আছে, ব্রুডিং মেডিসিন, নাভি শুকানোর যে মেডিসিনগুলো আছে সেগুলো মেডিসিন দিয়ে দিবেন। অবশ্যই প্রথম পাঁচটি রাত খুব কষ্ট করতে হবে। এখানে আরও কিছু বিষয় রয়েছে, যারা খামারি ভাইরা আছেন, যেমন পাখির একটা রোগ হয়েছে, আপনারা রোগের ট্রিটমেন্ট করলেন না, পাখির ঠান্ডা লেগেছে ঠান্ডার কোর্স করলেন না, মাসিক যে ভিটামিনের কোর্সটি রয়েছে সেটি আপনারা কমপ্লিট করলেন না, সেক্ষেত্রে দেখা যাবে পাখি থেকে ভালো প্রোডাকশন পাবেন না। আর যদি ভালো প্রোডাকশন না পান একটা লসের সম্মুখীন হয়ে যাবেন। পাখির সবচাইতে একটি কঠিন রোগ হলো ঠান্ডা। কোয়েল পাখির ঠান্ডাটা একটু বেশি লাগে। যদি পাখিকে ঠিকঠাক মতো যত্ন করা যায় ইনশাল্লাহ পাখি ঠান্ডা ঠান্ডা থেকে রক্ষা করা যাবে পাখিকে। পাখিকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে চাইলে ঠান্ডার যে একটি কোর্স রয়েছে অবশ্যই কোর্সটি করে দিবেন। এছাড়াও খামারের ভেতরে এই যে লাল যে লাইটগুলো আছে সেগুলো লাগিয়ে দিবেন, কারণ খামারের ভেতর যদি গরম থাকে পাখিগুলো ইনশাল্লাহ সুস্থ থাকবে। যদি যদি পাখিকে ঠিকঠাক মতো ভ্যাকসিন বা ঠিকঠাক মতো ভিটামিনের কোর্স না করেন সেক্ষেত্রে দেখা যাবে পাখি থেকে ভালো প্রোডাকশন কখনোই পাবেন না। আর যদি পাখি থেকে ভালো প্রোডাকশন না পান সেক্ষেত্রে একটা লসের সম্মুখীন হবেন। অবশ্যই চেষ্টা করবেন পাখির যে চাহিদা সম্পূর্ণ চাহিদা পূরণ করার জন্য। আরেকটা বিষয় আমি খামারি ভাইদের বলে দেই, যারা লিটার পাখি পালন করেন অবশ্যই চেষ্টা করবে দিনে এক থেকে দুইবার পাখির লিটার নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার জন্য, কারণ লিটার লিটার থেকেই সমস্ত রোগ হয়। লিটার থেকে পাখির ঠান্ডা লাগে, আর ঠান্ডা থেকে ঠান্ডা থেকে আস্তে আস্তে পাখির অ্যান্টারাইটিস হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন লিটার সবসময় শুকনো রাখার জন্য এবং লিটার দিনে অন্তত দুইবার নাড়িয়ে চাড়িয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো করতে পারলে ইনশাল্লাহ কোয়েল পাখি থেকে ভালো প্রফিট করতে পারবেন।
যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমার কাছে পাবেন জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চা, দশ দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, পনেরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, বিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। এক্ষেত্রে মহিলা কোয়েল পাখির বাচ্চা এখন প্রচুর পরিমাণে ক্রাইসিস চলতেছে। যদি আমার কাছ থেকে মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে চান অবশ্যই আমাকে দশ থেকে পনেরো দিন সময় দিতে হবে, কারণ আমার এখানে জিরো থেকে দশ দিন বয়স পর্যন্ত পাখি চলে বেশি, মানে বড় পাখিটা আমার এখানে হয়ই না, কারণ দশ থেকে পনেরো দিনের মধ্যেই আমার ইনশাল্লাহ আমার সমস্ত পাখি বিক্রি হয়ে যায়। এছাড়াও আমার কাছে পাবেন সোনালি জাতের যে কোনো বাচ্চা, যেমন Sonali classic, Sonali normal, Sonali hybrid, Sonali super hybrid. তাছাড়াও আমার কাছে নিতে পারবেন দেশি মুরগির বাচ্চা, এছাড়াও ফার্মি মুরগির বাচ্চা আমার কাছে নিতে পারবেন। যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ওই স্ক্রিনে দেখানো সেই নাম্বারে। ইনশাল্লাহ আমি আপনাদের যে কোনো বাচ্চা দিতে পারবো। যদি আমার ফোনে আমাকে না পান অবশ্যই আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে, দয়া করে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো ইমোতে নক দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার সহ ঠিকানা দেওয়া থাকবে, সেই নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। যারা জামালপুরে এসে আমার সাথে দেখা করতে চান ইনশাল্লাহ আমার সাথে দেখা করতে পারবেন। যারা টাঙ্গাইল থেকে আসবেন তারাও আমার সাথে দেখা করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আশা করি আমার ভিডিওটি ফলো করলে অন্য কোনো হ্যাঁ হ্যাচারি বা খামারির কাছ থেকে আপনাদের কোনো পরামর্শ নিতে হবে না, জাস্ট আমার ভিডিওগুলো ফলো করবেন। আমার ভিডিও ফলো করলে ইনশাল্লাহ আপনারা ধীরে ধীরে অভিজ্ঞ খামারি হয়ে উঠবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।